প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য Changing Sentence থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে উপস্থিত হয়েছি। খেয়াল করে দেখো যে Changing Sentence থেকে আজকে যে আমি ফাংশনটি নিয়ে এসেছি তা হচ্ছে Simple সেন্টেন্সে যদি প্রিপোজিশন প্লাস সময় উল্লেখ থাকে তাহলে সেই Simple সেন্টেন্স থেকে কিভাবে আমরা Complex এবং Compound Sentence তৈরি করতে পারি। সেক্ষেত্রে তোমাদের সুবিধার্থে দেখো আমি সূত্রগুলো লিখেছি। Simple সেন্টেন্সে প্রিপোজিশন প্লাস সময় যদি থাকে Complex করার সময় when conjunction নিতে হবে এবং it plus be verb plus সময়, এবং Compound Sentence তৈরি করার সময় it plus be verb plus সময় প্লাস অ্যান্ড, অর্থাৎ কমার জায়গায় তোমাদের অ্যান্ড ব্যবহার করতে হবে। এখন তোমাদের সুবিধার্থে খেয়াল করে দেখো এখানে আমি Simple একটি সেন্টেন্স লিখেছি, at eight A M comma we went home, আটটার সময় আমরা বাড়ি গিয়েছিলাম। এই ধরনের শুরুতেই যদি Simple সেন্টেন্সে প্রিপোজিশন প্লাস সময় উল্লেখ থাকে তাহলে সেই Simple সেন্টেন্সকে Complex করার সময় অবশ্যই যেহেতু এটা সময় তাই কনজাংশন হিসাবে আমরা শুরুতেই কি নেব, হোয়েন, এবং যেহেতু এটা একটা বস্তু সাবজেক্ট হিসেবে আমরা কি নেব, ইট। এবং এইখানে খেয়াল করে দেখো যে এই সেন্টেন্সে অর্থাৎ প্রিন্সিপাল ক্লজের ভার্বটি পাস্ট ফর্মে আছে, সুতরাং ইট সাবজেক্ট অনুসারে থার্ড পারসন সিঙ্গুলার যেহেতু আমরা ভার্ব এখানে নেব হচ্ছে ওয়াজ, ভার্ব নেব ওয়াজ। এবং এখানে যে সময়ের পূর্বে প্রিপোজিশনটা দেখতেছো এই প্রিপোজিশনকে Complex Sentence তৈরি করার সময় বাদ দিতে হবে। তাহলে অ্যাট বাদ দিয়ে কি লিখবো আমরা, eight A M comma we went home. একদম সহজভাবে দেখো সেন্টেন্সটি Complex সেন্টেন্সে পরিবর্তন হয়ে গেল। এখন এই সেন্টেন্স থেকে আমরা যদি Compound সেন্টেন্সে পরিবর্তন করি তাহলে খেয়াল করে দেখো যে আমরা যদি এখান থেকেও কম্পাউন্ড তৈরি করতে পারি, আবার Complex Sentence থেকেও তৈরি করতে পারি। সেক্ষেত্রে আগে আমাদের নিতে হবে, যেহেতু একটা বস্তু সুতরাং সাবজেক্ট হিসেবে ইট নিতে হবে, ভার্ব যেহেতু আছে পাস্ট ফর্মে তাহলে ওয়াজ নিতে হবে, এবং সময় এইট এ এম, এই যে কমা দেখতেছো কমার জায়গায় কি নিতে হবে, অ্যান্ড নিতে হবে। সূত্রে খেয়াল করে দেখো কমার জায়গায় অ্যান্ড আছে, এরপরে আর কোনো পরিবর্তন নাই, we went home. একদম সহজভাবেই এই শুরুতে প্রিপোজিশন প্লাস সময় উল্লেখ থাকলে এই ধরনের Simple সেন্টেন্সকে Complex Sentence এবং Compound Sentence পরিবর্তন করা কোনো সমস্যাই না, যদি তোমাদের এই স্ট্রাকচারটি মনে থাকে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আরও একটি এক্সাম্পল লিখছি, খেয়াল করে দেখো।
যেমন since, since morning, morning they did the work. এখানেও লক্ষ্য করে দেখো যে সিম্পল সেন্টেন্সে প্রিপোজিশন প্লাস সময় উল্লেখ আছে, সেক্ষেত্রে কমপ্লেক্স করার সময় অবশ্যই হোয়েন আগে নিতে হবে। হোয়েন যেহেতু সময়, সময় বোঝালে হোয়েন নিতে হয়, এবং এটা যেহেতু বস্তু আমরা সাবজেক্ট হিসাবে ইট নেব, এবং এখানে ভার্বটি পাস্ট ফর্মে আছে, সুতরাং আমরা ইটের পরে ভার্ব নেব কি ওয়াজ, ওয়াজ, এবং এই প্রিপোজিশনটাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে থাকে কি morning, morning, comma they did the work. কত সহজভাবেই কমপ্লেক্স সেন্টেন্স তৈরি হয়ে গেল। এই সেন্টেন্স থেকে যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করি তাহলে কি আসবে? হোয়েনকে বাদ দিতে হবে, ইট ওয়াজ মর্নিং, মর্নিং এবং কমার জায়গায় কি নিতে হবে? কম্পাউন্ড করার সময় অ্যান্ড নিতে হবে, and they did the work. তো তোমাদের যদি এই স্ট্রাকচারটি মনে থাকে তাহলে এই ধরনের সিম্পল সেন্টেন্সের শুরুতে প্রিপোজিশন প্লাস সময় উল্লেখ থাকলে সেই সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স করা খুবই সহজ হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।